ভিতরে বাইরে, ভিতরে বাইরে, অফারে অফারে, কালারে মডেলে 100 100 100।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি এসএ কালেকশানে। তো 100 টাকার প্রোডাক্টগুলো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে।
এই ডিজাইন ডিজাইন
তো এই যে দেখেন খুব চমৎকার কালেকশান হবে।
ভাই, 100 করে আপা, 100 করে লোন, 100 করে লোন, 100 করে লোন।
আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর দর্শক,
এই ভিতরে বাইরে 100 করে ভাইয়া, ভিতরে বাইরে 100, ভিতরে বাইরে 100।
এটা হচ্ছে কাপ পিস, দেখেন পুরো সেট মাত্র 100 টাকা দর্শক।
যে কোনো আইটেম 100 করে আপা, যে কোনো আইটেম 100 করে, যে কোনো আইটেম 100।
খুবই সুন্দর ডিজাইন, খুবই আনকমন।
এই ভিতরে বাইরে আপা, অফার লোন 100 করে, সব 100।
হ্যাঁ, আচ্ছা কাপগুলো দেখেন এত বড়, আপনারা চাইলে এটাতে কিন্তু স্যুপও কিন্তু সার্ভিং করতে পারবেন।
ভিতরে যান ভাইয়া, ভিতরে যান, সব 100 করে। সামনে সামনে সব আছে ভাই, দেখেন 100 করে লোন, সব 100, সব 100।
আচ্ছা, তারপরে যদি আমরা একটু দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ব্রাশ হোল্ডার বা পেন হোল্ডার রাখতে পারেন আপনারা।
যা নিবেন অল আইটেম 100, অল আইটেম 100।
ওয়াও। তারপরে দর্শক এই কালেকশনগুলো দেখেন, এই যে দেখেন ওয়াও, এটা দেখেন খুব সুন্দর টি সেট, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
হ্যাঁ 100 100, যে কোনো আইটেম 100, যে কোনো আইটেম 100, যে কোনো আইটেম 100 100। দেখেন এই যে খাইয়া বিল দিয়া না খাইয়া দিয়ে না।
আচ্ছা, তারপরে এই আইটেমটা খুব আনকমন কিন্তু দর্শক, আমরা যদি একটু দেখাই, ওয়াও, এই যে দেখেন এটা খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। তো মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন। তো দর্শক খুব লাক্সারি লাক্সারি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা কিন্তু নামমাত্র দামে। আচ্ছা, আমরা যদি একটু পাশ থেকে দেখাই, দেখেন এই যে দেখেন এই কালেকশনটা মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এই কালেকশনটা দেখেন মাত্র 100 টাকা। আচ্ছা, এটা একটা দেখাই, এটা খুব সুন্দর একটা ক্যাপসিকাম, এই যে দেখেন ওয়াও, কি সুন্দর একটা শেড, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। আচ্ছা দর্শক, এ পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর গ্লাসে ভেরিয়েশন আছে। ওয়াও, দেখেন কি সুন্দর ওয়াইন, এই যে মাত্র 100 টাকা পার পিস, মানে 6 পিস 600 টাকা। তারপরে এই ডিজাইনটা দেখেন, এটা পানির গ্লাস 100 টাকা পাচ্ছেন। তারপরে এগুলো দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা। আচ্ছা, যারা একটু প্লেনের মধ্যে চান, এই যে দেখেন এটাও মাত্র 100 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আরেকটা শেপ আমরা দেখতে পাচ্ছি দর্শক, এই দেখেন এটাও খুবই সুন্দর, এটাও চলে আসবে মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে যারা একটু মগ নিতে চান, এই যে দেখেন এই মগগুলা, এগুলো মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাচ্ছেন। তারপরে এগুলো দেখেন, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকাতে। তো আনকমন কালেকশন হবে। আচ্ছা, তারপরে আমরা একটু এটা দেখাই, এটা হচ্ছে একদম প্লেনের ভিতরে দর্শক, যারা একটু প্লেন চান তাদের জন্য এটা মাত্র 100 টাকা। তারপরে এটা দেখেন, এটাও খুবই সুন্দর, এগুলো চলে আসবে কিন্তু মাত্র 100 টাকা করে দর্শক। এরকম ভরপুর কালেকশন আছে। তো এটা দেখেন ওয়াও, এটা হচ্ছে ড্রিঙ্কসের জন্য, এই যে দেখেন এটাও চলে আসবে মাত্র 100 টাকা। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন হবে। তো দর্শক অনেকে বলবেন যে ভাই লোকেশনটা কোথায়? আচ্ছা, লোকেশনটা দর্শক এই যে প্রেসিডেন্টের যে আউটলেটটা আছে দেখেন, আপনারা একটু খেয়াল করেন, তার ঠিক অপর পাশে যদি আপনারা খেয়াল করেন 316 নম্বর দোকান এসএ কালেকশন। আচ্ছা, এরকম আনলিমিটেড ভেরিয়েন্ট হবে দর্শক। তো এই যে দেখেন এখানে খুব সুন্দর সুন্দর রাইস বোলগুলো আছে, এই যে দেখেন আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপরে এই বোলগুলো দেখেন, এগুলো কিন্তু 300 করে পাবেন আপনারা, এগুলো অনেক ওয়েট কিন্তু, হ্যাঁ মাত্র 300। তারপরে এই পাশে যেগুলো আছে এগুলো এই যে 650। ওয়াও, কি সুন্দর দর্শক দেখেন,
এগুলো কত করে?
এটা 650। আচ্ছা, তারপরে এ পাশ থেকে যদি আমরা একটু দেখাই ফ্লাওয়ার ভাজ, ওয়াও কি সুন্দর এগুলা। এগুলা চলে আসবে কিন্তু 500 করে দর্শক। দেখেন প্রচুর কালার হবে, প্রচুর ডিজাইন হবে। দর্শক এটা দেখেন, এটা হচ্ছে 650 টাকা। দেখেন ওয়াও কি সুন্দর, বড় যেটা 650 টাকা করে কিন্তু পেয়ে যাবে। আচ্ছা দর্শক, আমরা যদি দেখাই এই পাশে কিন্তু পেয়ে যাবেন আপনার 100+ টাকা। আচ্ছা এই যে দেখেন এগুলো মার্বেল শেডের ভিতরে, এগুলো হবে 300। তারপরে এটা যেটা দেখেন এটাও চলে আসবে কিন্তু 300। পাশাপাশি এটা চলে আসবে কিন্তু মাত্র 300 টাকা। আচ্ছা তারপরে এটা দেখেন, এটাও চলে আসবে মাত্র 300 টাকা। তো অনেক ভেরিয়েন্ট হবে দর্শক, তো আপনারা যার যেটা দরকার আপনারা কিন্তু চলে আসবেন ভিজিটে। আচ্ছা এগুলো 300 করে, প্রত্যেকটাই 300 করে হবে। আচ্ছা এই যে দেখেন এগুলা 300 পাবেন। তারপরে এটা যেটা, এটা একদম প্লেন দর্শক, এটা প্লেনের ভিতরে, এটা চলে আসে 250। আচ্ছা ওয়াও, এটা কিন্তু একটা নতুন কালেকশন দর্শক। এই যে দেখেন এটা, ওয়াও কি চমৎকার এটা। এটা চলে আসবে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকাতে পাচ্ছেন। আচ্ছা তারপর এটা যেটা, এটা হচ্ছে 300 পাবেন, এটা হচ্ছে 300। আবার এটা 250 পাবেন। আচ্ছা তারপরে দর্শক এই যে যারা আপনারা বাটি সেট নিতে চান, এগুলা একটু এক্সপেন্সিভ, 1200 করে পাবেন। আচ্ছা এই যে দেখেন এগুলো হাফ প্লেটগুলো, এগুলো হচ্ছে 200 করে পাবেন। এটাও 200 করে পাচ্ছেন আপনারা। তারপরে এই বাটিটা দেখেন, ওয়াও এটা খুব সুন্দর কিন্তু, এটাও 200 করে কিন্তু পাচ্ছেন। এটা যেটা, এটাও 200। খুবই চমৎকার চমৎকার কালেকশন দর্শক, খুব আনকমন ভেরিয়েন্ট হবে। তো আপনারা যারা নেবেন ঘুরে যাবেন একবার হলেও। আচ্ছা এটা সেট দেখেন, এটা হচ্ছে একটা সেট, এটা 1600 টাকা, এটা 1600 টাকা। আচ্ছা রাইস বোলগুলো খুবই চমৎকার দেখেন, বড় সাইজের রাইস বোল। আচ্ছা এটা যেটা দেখেন, এটা হচ্ছে 500 করে কিন্তু আপনারা দর্শক আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন এগুলা হচ্ছে 150। ওয়াও অনেক কালার হবে কিন্তু দর্শক, এই যে দেখেন এটা অনেকগুলা কালার হবে, এটা একটা হবে, এই যে দেখেন এগুলা 150 করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে 150 করে কিন্তু পাচ্ছেন। আচ্ছা তারপরে এগুলা মার্বেল শেডে দেখেন, এগুলা এই কালেকশনটা খুবই চমৎকার। দেখেন মাত্র 650-তে কিন্তু দর্শক আপনারা পাবেন। আচ্ছা এটা কিন্তু ডিনার আছে, ডিনারের সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু এই ডিশগুলো নিতে পারবেন। আচ্ছা এটা 3 পিসের একটা সেট 1200, খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা তারপরে এটা একটা সেট দেখেন, এটা 7 পিসের একটা সেট, এটা হবে 1500 টাকা। অনেক সুন্দর ভেরিয়েন্ট দর্শক, ওয়াও এটা দেখেন আপনারা খুবই চমৎকার। তো এগুলো যেটাই নেবেন আপনারা মাত্র 1500 হলে কিন্তু আপনারা নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনগুলো খুবই সুন্দর হবে, এটা হবে একটা সি গ্রিন হবে, প্যারট গ্রিন হবে, ওয়াও। তারপরে এগুলা দেখেন মাত্র 300, এটা হচ্ছে 650। ওয়াও খুবই চমৎকার একটা ভেরিয়েন্ট। এটা দেখেন, এটা হবে মাত্র 200 করে পাবেন। আচ্ছা এটা হচ্ছে 250। ওয়াও দর্শক দেখেন এটা অনেক বড় সাইজের কিন্তু। তো যাই হোক, এটা হচ্ছে 300, এই যে দেখেন, তারপরে এটা হবে 300। ওয়াও, এই বক্সটা কিন্তু দর্শক খুবই চমৎকার। এটা হচ্ছে লিড সহ পাবেন আপনারা। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর। এটা হচ্ছে লিড আর এই হচ্ছে কিন্তু সিরামিকের একটা বক্স। যে কোনো দরকারি জিনিস আপনারা রেখে দিতে পারেন। আচ্ছা, মগগুলো যদি আমরা একটু দেখাই দর্শক। আচ্ছা, মগের ভেরিয়েন্টগুলো এই যে দেখেন, এটা মাত্র 150। এটা যেটা দেখেন, এটা এগুলো যেটাই নেবেন মাত্র 150 করে পাবেন। ওয়াও কি সুন্দর, মাত্র 150। আচ্ছা, এপাশে দেখেন প্রচুর ভেরিয়েন্টগুলো হবে। এই যে দেখেন, আমরা একটু দেখিয়ে দিই দর্শক, মাত্র 150 টাকাতে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো দর্শক পেয়ে যাবেন। তো আশা করি কিন্তু আপনাদের পছন্দ হবে। আচ্ছা, এই যে প্লেটগুলো দেখেন, এটা ওয়াও, এটা হচ্ছে 300, 300। আচ্ছা, তারপর আমরা যদি এই শেডটা দেখাই, ওয়াও কি সুন্দর দেখেন, এটাও চলে আসবে কিন্তু মাত্র 200 টাকা দর্শক। আপনাদের পছন্দ হয়ে যাবে কিন্তু মাত্র 200-এ কিন্তু আপনারা কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। তো আমরা দর্শক এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফাইবারের যে কালেকশনগুলো আছে তো একটু দেখিয়ে দিব আপনাদেরকে। আচ্ছা, এই ঝুড়িটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, রেড কালারের। ওয়াও, ঝুড়িটা কিন্তু খুবই সুন্দর দর্শক দেখেন, মানে খুবই আনকমন। আপনারা মানে যে কোনো দরকারি জিনিসগুলো কিন্তু আপনার এই বক্সটাতে কিন্তু আপনারা রেখে দিতে পারেন, মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এগুলো চলে আসবে মাত্র 100 টাকা করে পার পিস না? আচ্ছা, এগুলো কত করে আসবে? মাত্র 100 টাকা না? ডিজাইন হবে, এই যে দেখেন 100 টাকা করে কিন্তু আপনারা পাচ্ছেন। এই বাকেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 100 টাকা করে না? আচ্ছা, তো আমরা একটু দেখাই দর্শক, এই যে বক্স দেখেন আপনারা, 3 পিসের বক্স 100 টাকা। এগুলোর মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট হবে। এই যে দেখেন, যেটাই নেবেন আপনারা পার পিস 100 টাকা না? এটা একটু দেখি আমরা, এই যে প্রিন্টার এটা, হ্যাঁ দর্শক এই যে দেখেন, খুব দরকারি জিনিস কিন্তু আপনারা ফ্রিজে ওভেনে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন, ডিশ ওয়াশারও ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর কালেকশন, 3 পিসের সেট মাত্র 100 টাকা। আচ্ছা, যেটাই নেবেন এরকম প্রচুর ভেরিয়েন্ট হবে। আচ্ছা, এই যে দেখেন অয়েল পটগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র 100 টাকা করে। তারপরে এটা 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 6 পিস 100 না? 6 পিস 100 টাকা। এটা কিন্তু খুব সুন্দর একটা মশলা বক্স দর্শক। এটা এই যে এখান দিয়ে কিন্তু আপনি যখন পুশ করবেন তখন এই ঢাকনাটি কিন্তু ওপেন হবে। 4টা কোপ থাকবে, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে আমরা যদি একটু দেখাই, এখানে বিভিন্ন ধরনের মামপটগুলো আছে। এই যে এটা নেবেন মাত্র 100 টাকা করে হবে দর্শক, বড় ছোট। এই যে দেখেন প্রচুর ভেরিয়েন্ট। হ্যাঁ, এটা বিশাল বড় একটা সাইজ, এই যে দেখেন এত বড় একটা সাইজ, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। তারপরে এই যে দেখেন জাম্বু সাইজ, এটাও চলে আসবে মাত্র 100 টাকা করে। আচ্ছা, তারপরে এই যে দর্শক হুক দেখেন আপনারা, এটা টাইলসের মধ্যে লাগিয়ে দিলে কিন্তু অনেক ওজন নিবে। এই যে দেখেন এটা, বা ওয়ালে লাগাতে পারেন আপনারা, আঠা আছে পেছনে, মাত্র 100 টাকা। আচ্ছা, তারপরে এই যে হুকগুলো দেখেন 100 টাকা। এই যে ব্রাশ 2 পিস 100 টাকা। তারপরে এখানে কিন্তু খুব সুন্দর নন স্টিক ফ্রাই প্যান দেখেন, মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালেকশন হবে।
ওয়াও, এই যে জুস মগ, এটাও পেয়ে যাবেন মাত্র 100 টাকা করে। তারপরে এখানে বিভিন্ন ধরনের নাইফগুলো দেখেন দর্শক, এগুলা 100 টাকা। এই যে সিজার আছে 100 টাকা, পিলার হবে 100 টাকা। তারপর এটা হচ্ছে মেশার। দর্শক যারা ভর্তা করে থাকেন তাদের জন্য কিন্তু এটা খুব দরকার। যারা আপনারা জাস্ট এভাবে মেশ করবেন, এই যে দেখেন আমরা একটু দেখাই, মাত্র 100 টাকাতে কিন্তু আচ্ছা পেয়ে যাচ্ছেন। তারপর এখানে বিভিন্ন ধরনের এই যে ছাঁকনিগুলো আছে, ছোট বড়, এগুলো 100 টাকা। তারপর হ্যান্ড বিটার 100 টাকা। বিভিন্ন ধরনের স্পুনগুলো আছে দর্শক, এগুলা কিন্তু এসএস এর জং আসবে না, খুবই চমৎকার। এই যে দেখেন 100 টাকা। আবার এখানে কিন্তু মার্বেল শেড করা আছে দেখেন। তারপর এখানে গোল্ডেন আছে, এগুলা পেয়ে যাবেন পার পিস কিন্তু মাত্র 100 টাকা করে, পার পিস মাত্র 100 টাকা। আবার এটা দেখেন একটু ছোটটা, এটা হবে 6 পিস 100 টাকা। আচ্ছা তো দর্শক খুবই দরকারি আপনাদের আইটেমগুলো। এই যে দেখেন এগুলা কিন্তু মাত্র 100 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে দেখেন এগুলো হচ্ছে কিন্তু নন স্টিকের হাঁড়িতে ব্যবহারের জন্য, তো 100 টাকাতে কিন্তু পাবেন। ওয়াও, কি সুন্দর সুন্দর বক্সগুলো দেখেন দর্শক, এগুলা এই যে 2 পিস, কালারগুলো খুব ড্যাশিং দেখেন, মাত্র 100 টাকা দর্শক, মাত্র 100 টাকা। তারপর এখানে আপনারা যেটা নেবেন পার পিস 100 টাকা। কালারগুলো খুবই চমৎকার দর্শক। এই দেখেন ওনারা ব্যানার লাগাই দিচ্ছে, এই যে যে কোনো পণ্য মাত্র 100 টাকাতে কিন্তু দর্শক আপনারা পেয়ে যাবেন। আচ্ছা দর্শক, এই যে নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।